নমস্কার সকলকে, ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা জানাই। তো সবাই আশা করি ভালো আছো। আজকের দিনটা সবার ভালো কাটুক সেটাই চাইবো। তো আজকে আমি আর সকাল থেকে আর কোনো রকম কাজকর্ম দেখালাম না, এমনিতেই দেরি করে উঠেছি, আর কি দেখাবো, সেই তো একই ঘরের কাজ, রান্নাবান্না সবই এক। তবে সবাই হয়তো পিকনিক করছে, মানে যে সবাই তো আর পারছে না, কেউ কেউ করছে কেউ কেউ করছে না। তো আমাদের যেরকম ঘরে কাজকর্ম খাওয়া দাওয়া, একটু আজ একটু আনন্দ করবো, তার জন্য এই যে বর মাংস নিয়ে এসছে, ওখানে আছে, তোমাদের দেখাবো পরে। তো তারই আয়োজন চলছে। আর মেয়ে আজ একটু ঘরটা গুছিয়ে দিচ্ছে। উঠেছি সকালবেলা দেরি করে, এদিকে ভাত আলু সিদ্ধ ডাল এসব করা হয়ে গেছে। তারপরে বলছে একটু চাপ খাবো বর বাজার থেকে এসে। তো বেগুন এনেছিল, কদিন হয়ে গেছে, তো এই বেগুনটাকে ভাবছি একটু ভাজা করব। আর ছোটো মা সকালবেলায় সবজি রান্না করেছিল, সেই সবজি দিয়ে আর কি ভাতটা খেয়ে নিয়েছি ছাদে গিয়ে। আজকে ছাদে পিকনিক করে নিয়েছি সকালবেলায়, সবজি পিকনিক, সবজি দিয়ে ভাত খেয়েছি আর গোগলকে দুধ ভাত খাইয়ে দিয়েছি। তো এখন এই যে দুপুরবেলায় সব কাটাকুটি করছি। আর রোজকার যেরকম জামা কাপড় ধোয়া থাকে, এটা তো কোনো দিনও বাদ যাবে না, সেগুলো সব করা হয়ে গেছে। তো ওইদিকে দেখো আমার মেয়ে মানে বিছানা টিছানা গোছাচ্ছে, ঘরটার গোছাচ্ছে।
তো মেয়ে আলমারির দিকে রয়েছে, আর বাবা আজকে বাড়িতে এসে আগে মশারি মানে টানানো দেখে মশারি খুলে জানলা টালনা খুলে দিয়েছিল। বলছে যে আজকে কেন জানলা টালনা খোলোনি, বিছানা তোলোনি? আমি বলছি একটু ছাদে ছিলাম, রোদ পোয়াচ্ছিলাম, ঠান্ডা লাগছিলো, সকালের দিকে সত্যি খুব ঠান্ডা লাগছিলো। তো তারপর দেখো এই যে মাংস, ছশো গ্রাম মাংস নিয়েছি, এদিকে বাদাম, আমি চীনা বাদাম দিচ্ছি, কাজু বাদাম দিচ্ছি না। তো সব কিছু এই যে চালমগজ, পোস্ত আর হচ্ছে দই সব কিছু রেডি করে রাখছি। আর এগুলো সব বেটে নেবো আস্তে আস্তে। তো তারপরে এই মাংসটা ম্যারিনেট করে রাখবো। তো প্রথমেই আমি এই দেখো পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে লঙ্কা এই দিয়ে একটা পেস্ট করেছি, সেইটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে দেবো কাজু বাদাম আর পোস্ত আর চালমগজ বাটা। তারপর দই, বিরিয়ানি মশলা, গরম মশলা একটু, আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে, নুন, হলুদ সব কিছু দিয়ে এক একবারে মেখে ঢেকে রাখবো। এক দু ঘন্টা রেখে দিলে খুব ভালো হয়, তাহলে কি মশলাগুলো মাংসের মধ্যে ঢুকে যায়, জানো তো। যেহেতু আমার সময় বেশি ছিল না, তাই আমি বেশিক্ষণ রাখতে পারিনি। আর আগে থেকে এটা মানে অত ইয়ে করে ভাবিনি যে এই রান্নাটা আজকে করব, হঠাৎ করে এটা হয়েছে, যার জন্য কি। আর ঘরে টুকটাক এইসব মশলাগুলো ছিল, দুই একটা জিনিস যেগুলো ছিল, যেরকম দইটা বাজার থেকে কিনে নিয়ে এসেছে, এই আর কি। আর তাছাড়া মোটামুটি সবই ঘরে ছিল। তো যাই হোক, এই দিয়ে আর কি ঘরোয়া পদ্ধতিতে করছি। আর আমার শ্বশুরমশাই আর শাশুড়িমা না এই রান্নাটা মাঝে মধ্যেই করতো, আর ভালোও লাগতো খেতে। আর ওনারা কিন্তু ক্যাপসিকাম, তারপরে হচ্ছে টমেটো সস এইসব, মানে চিলি চিকেনের মতো কিছুটা আর কিছুটা এইসব দিয়ে করতো, বেশ খুব ভালো লাগতো খেতে। আমিও একদিন করেছি, যখন প্রথম আমি ভিডিও বানাতে শুরু করি ইউটিউবে, তখন কিন্তু আমি রান্নাটা করেছিলাম। আমি জানি না তোমাদের রান্নাটা শেয়ার করেছি কিনা, মনে পড়ছে না, কিন্তু আমি বলেছিলাম যে তোমাদের হ্যাঁ রান্না বান্না শেয়ার করিনি, তবে আমি রান্না করেছিলাম সেদিনকে তোমাদের বলেছিলাম। তো যাই হোক, কোনো একদিন ওই রকমভাবে রান্না করবো, তোমাদের কাছে শেয়ার করব। তো যাই হোক, খুব ভালোই লাগে খেতে ওনাদের ওই রান্নাটা। তবে এটা আমি আমার মতো করেই করছি, বুঝেছো? এটা খানিকটা রেস্টুরেন্টের মতো লাগবে, তবে আমি যে কেওড়া জল আর গোলাপ জলটা দিলাম না, ওটা দিলে একেবারে রেস্টুরেন্টের মতো খেতে লাগতো। তো জানি না আমি কতটা রান্না করতে পারি ভালো। ও আর একটু কথা, এই যে ছাতু দিলাম লাস্টে, এটাই বলতে ভুলে গেছিলাম, ছাতু তো দেবো। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমি ম্যারিনেট করে এটা রেখেছি, বুঝেছো? আর আমার না কেওড়া জল আর গোলাপ জলের গন্ধটা আমার ভালো লাগে না, আর ঘরে যেহেতু খাবো তো এইরকম নিজেদের মতো মানে রান্নাটাই বেশি ভালো, তাই না? তো তোমরাও কিন্তু এইভাবে করে খেতে পারো, খুব ভালো লাগবে। আমি কিন্তু বলছি একবার চেষ্টা করো। যারা আর কি চাপ খাওনি তাদের কথাই বলছি, অনেক লোকজনই তো আছে, আমরা মানে আমাদের মতো সামান্য মধ্যবিত্ত ঘরের মানুষজনদের কথাই বলছি, সবাই কিন্তু সব কিছু পছন্দ করে না। তবে এটা আমি পুরো ঘরোয়াভাবে রান্না করছি, তো খুব ভালো লাগবে খেতে। তো দেখো দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, আর এই যে তেল দিয়ে দিয়েছি। আর দেখো বেগুনগুলো এই যে এরকমভাবে কেটেছি, যেদিনকে মূলো কেটেছিলাম আর সেদিনকে না মূলোর বড়াটা করেছিলাম, লম্বা হয়নি, তাই ছোটো মা আমার ভিডিওটা দেখেছিলো, বললো তুমি দুই হাত দিয়ে টেনে ওটাকে দিতে হতো কড়াইতে, তাহলে কি লম্বাটা থাকতো। আমি কখনো, আমি শাশুড়ি মা ভাজতো, আমিও ভেজেছি, লম্বা হয়েছে, কিন্তু আমি জানতাম না যে এইভাবে দিতে হয়। যদি জানতাম তাহলে আমি দিতাম। সেদিনকে না গোল গোল হয়ে গেছিলো, আর মূলোটা মোটা মোটা কাটা হয়েছিলো, প্রথম কেটেছিলাম সেদিন, বুঝেছো? তা আজকে আমি বেগুনটাও ওইভাবে কাটলাম, দেখি তো হয় কি না, তো হয়েছে কিছুটা, ওই যে বাদ চলে যায়, যে ভালো কাটতে যেয়ে জানলেও মানে এরকম হয়। আমি দেখেছি আমার শাশুড়ি মারও কত এরকম কাটা পড়ে থাকতো। তো যাই হোক, এই দেখো তেল গরম হয়ে গেছে, আমি কিন্তু এইগুলো ভেজে নেব। তো এগুলো কিন্তু দুবারেই ভাজতে হবে, একবারে কিন্তু যাবে না। আর আমি কিন্তু অল্প তেলেই দিয়েছি, যতটা লাগে আর কি পরিমাণ মতো। তো যে যেরকম তেল পছন্দ করবে রান্নাতে সে সেরকমভাবেই দেবে। আর আমি কিন্তু দেখো বেগুনগুলো ওইদিকে দিয়ে দিচ্ছি। তো একটা আমি চেষ্টা করলাম ওইভাবে দিয়ে লম্বা হয় কিনা, তারপরে ভাবলাম যে লম্বা বেগুন তো এমনি লম্বা হয়ে রয়েছে, আর লম্বার দরকার নেই, তার জন্য আর দিলাম না, একবারে দুই হাত দিয়ে ধরে টেনে দিয়েছি। তো যাই হোক, এদিকে দেখো ভাজাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, একটু আমি উল্টে দেবো। স্নান করে এসেছি, স্নান করে আসার পরে রান্নার কাছে চলে এসেছি তাড়াহুড়ো করে। তো খুব ঠান্ডা লাগছে, তবে অতটাও ঠান্ডা লাগছে না আজকে, যেহেতু রান্নার কাছে এসে গেছি। আর আমি স্নান করার আগে মানে রান্না করে নিই, তারপরে স্নান করতে। আজকে আবার কি স্নান ধান করে রান্না করতে এসেছি। তো যাই হোক, এদিকে দেখো মাংসটা উল্টে নিলাম, ওদিকে ওই বেগুনিটাও কিন্তু হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে, তাই না? আর মাংসটা কিন্তু বেশ লাল লাল করেই ভেজেছি, একদম মানে কাঁচা কাঁচাও থাকবে না, একদম ইয়েও হয়ে যাবে না, কিন্তু মাংসটা বেশ সুন্দর ভাজাটা হয়েছে, দেখো দেখলেই বুঝতে পারবে।
আর আমি কিন্তু দুবারে এটা ভাজবো। আর কি বলতো, যেটা বলছিলাম ঠান্ডার কথাটা, তো অন্যদিন কি সোয়েটার ফোয়েটার গায়ে দিয়ে রান্না করি, আর আজকে স্নান করে এসে সোয়েটার গায়ে দিইনি। তো তোমরা আমাকে দেখতে পাচ্ছ না, যেহেতু আমি ক্যামেরাটা রান্নার দিকেই নিয়েছি, যার জন্য। যাই হোক, এদিকে বেগুনিগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে আর মাংসগুলোও আমার ভাজা হয়ে গেছে। তো মাংসের ওই তেলের মধ্যে আরেকটু তেল দিলাম, মনে হলো একটু তেল লাগবে। তারপরে ওই যে মশলাগুলো যেগুলো আর কি মাংস ম্যারিনেট করেছিলাম সেই মশলাগুলোই আমি ওর মধ্যে দিয়ে দেবো। তার আগে আমার মনে পড়লো একটু পেঁয়াজ পাতা রয়েছে কুচি করা, যে রাইসের জন্য দেবো, তো সেটা আমি দেখো এই তেলের মধ্যে একটু দিয়ে দিলাম। তারপরে মশলাগুলো দিলাম, বুঝেছো? আর বাদ বাকিগুলো আমি ওই যে রাইসে দিলাম। তো যাই হোক, এটা খেতে খারাপ লাগবে না, যে বললাম তোমার শাশুড়ি মা ওনারা যেভাবে তো রান্না করতোই, তো আমি আমার মতো করে একটু দিলাম। তোমরা যদি মনে হয় একবার দিয়ে দেখো, খুব ভালো লাগবে। ক্যাপসিকামও দিতে পারো, খুবই ভালো লাগবে খেতে। তো যাই হোক, এ দেখো আমি এইভাবে করে নিচ্ছি। আর রাইসের জন্য কিন্তু আমি আলাদা কোনো ভাত করিনি, সকালে যেহেতু ভাত করেছিলাম সেই ভাতগুলোকেই, মানে আজকে কী বলতো ভাতগুলো একটু শক্ত শক্তই হয়েছিল, যার জন্য খুব ভালো লাগে, চালটাও ভালো ছিল, যার জন্য কি ওই ভাতটাই আমি একটু গরম করে নেবো। আর ওইদিকে পাশে ওই যে রাইসের সব সবজিগুলো আমি ভাজা করে নিলাম। তারপরে ভাতটা একটু গরম করে নিয়ে ওইগুলো আমি ঢেলে দেবো, দিয়ে ওর সঙ্গে মিশিয়ে দেবো, বুঝেছো? আর এদিকে দেখো সব মশলাগুলো কষাতে নিয়েছি। তার আমার মনে হলো একটু ঝালটা কম লাগে, তাই একটু গোলমরিচ গুঁড়ো দিলাম আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম কালার হওয়ার জন্য। তারপর ভালো করে কষিয়ে নিয়ে ওর মধ্যে ওই যে মশলা ধোয়া জলগুলো দিয়ে দেবো। আর ওদিকে তো আমি একটু চিনি দিয়ে দিলাম। রাইসের কথাটা আর বলছি না, সবাই মোটামুটি রাইস করতে জানো, আর আমি তো কিছুই সেরকম জানি না। আমি আমার যেহেতু মানে যেভাবে করি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো ভাজাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তারপরে ভাতটা ওই যে একটুখানি জলের ছিটা দিয়ে বসিয়ে দিয়েছি, অল্প একটু মাঝখানে জল দিয়ে আর কি। আর এদিকে মশলাটা ভালো করে নাড়াচাড়া করতে করতে দেখো বেশ শুকিয়ে এসেছে আর তেলটা ছাড়তে শুরু করেছে। আমি সেই সময় একটু এই যে মশলা দেওয়া জলগুলো দিয়ে দিয়েছি, পরিমাণ মতো বুঝে জলটা দিলাম, কারণ আমার তো অল্প মাংস আছে আর বেশ মশলাটা বেশ অনেকটাই হয়েছে। আর গ্রেভিটা যত ভালো হবে ততই আর কি মানে ভাতটা দিয়ে খাওয়া যাবে, ভাত বলো রুটি বলো। তবে রেস্টুরেন্টে দেখেছি অতটা গ্রেভি রাখে না, মানে একদম মোছা মোছা করেই থাকে। তো আমি জানি না, আমি যেখানে খেয়েছি একবার, আমি আমার ওখানে রেস্টুরেন্টে আমার ভালো লাগেনি। তবে আমি আমার মতো করে আমার শাশুড়ি মা ওনাদের থেকে যেটুকু শিখেছি আর আমি আমার মতো করে যতটুকু পারি করি। আর আমার ছোটো মার কাছেও আমি অনেকটা রান্না জেনে নিই। ছোটো মার ঘরে আমার ভাইয়ের বন্ধুবান্ধবদের কিছু ইয়ে হলে ঘরে রান্না বান্না হয়, ছোটো মার সঙ্গে মাঝে মধ্যে করা হয়। তো আর ছোটো মার ঘরে তো এরকম রান্না প্রায় সব রকম রান্নাই হতে থাকে। আর ছোটো মার ঘরে সবসময় অত্যাচার করি। তো দেখো মশলাটাও কষে গেছে, মানে ঝোলটা ফুটে গেছে, আমি কিন্তু মাংসগুলো ঢেলে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। আর সেই ফাঁকে দেখো এদিকে আমার মেয়ের পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে গোগলকে দেখো প্রসাদ দিচ্ছে, ও দিদিভাই খাইয়ে দিচ্ছে আর কি। তা কিন্তু খাবে না, ও নিজে হাতে খাবে বলে বায়না করছে, এই দেখো। তো যাই হোক, আমার ওদিকে রান্না করতে করতে কিন্তু
একটু ওই যে স্ল্যাবটায় জল ছিল সেটাও মুছে নিলাম, আর আমি বাসন কটাও মেজে নিলাম। রান্না হয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়ার পরে আজকে হয়তো আমাকে এই রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, মানে স্ল্যাব গ্যাস এগুলো, তার আগে আর হবে না। তো যাই হোক, ওর বাবার আজকে আর সেরকম মানে কাজ করতে পারিনি, কারণ ওই আমাদের রাস্তায় টালার জল আসবে সেই জন্য রাস্তা করা হচ্ছে, ড্রেন ঠিক করা হচ্ছে, তো ওখানে গাড়ি ঢোকাতে পারছে না। আজ দিয়ে দুই তিন দিন হয়ে গেল ওই ইট পিট সরিয়ে কোদাল দিয়ে ওই যে রাবিশ সরিয়ে তারপরে গাড়ি ঢোকাতে হচ্ছে, জানো তো। তাই ওর বাবা আজ আজকে আর কাজ করতে পারেনি, আজকে বছরকার দিনে ওর বাবাকে এইসব ধরতে হয়েছে। তো যাই হোক, আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি, তারপরে আমরা খেতে আসবো। এই দেখো আমরা খেতেও বসে পড়েছি। তো বাবাকে বললাম তুমি খেয়ে নাও, আজকে রান্না খাওয়া করতে করতে প্রায় তিনটের বেশি হয়ে গেছিলো। তো যাই হোক, এই যে আমি রাইস দিয়েছি, আর আমি যেহেতু ভাত খেতে ভালোবাসি তাই আমার জন্য অল্প নিয়েছি। আর মেয়ে বেগুন খায় না, মানে বেগুন খায় না, তো বললো মা আমি আজকে খাবো। তো হ্যাঁ খাবি, কিছু হবে না একদিন খেলে। তো মেয়েকেও বেগুনি দিয়ে দিয়েছি, আর গোগলও ছোট্ট আমার ঘরে খেয়ে নিয়েছে, আমার এত দেরি হয়ে গেছে বলে ওর বাবাকে বললাম দিয়ে আসো ছোট্ট আমার ঘরে, তো দিয়ে এসছে। আর ওর বাবা বলছে বেশ ভালো হয়েছে। তো।
নতুন পদ্ধতিতে বেগুন কেটে বেগুনি করা।
তো দেখো আমি এই যে এই রাইস অতটা ভালো খাই না, তো তাই আমি আমার জন্য সাদা ভাত রেখে দিয়েছিলাম প্লেন, তো সেটা দিয়ে এখন ভাতটা খাচ্ছি। আর কেমন হয়েছে গো সব তরকারি?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। তো আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্তই, তোমরাও এরকমভাবে রান্না করে খেও, ভালো লাগবে। তো টাটা।